প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই যে আমরা এই হামিদ ভাইয়ের নেতৃত্বে এই 17 বছর আমলিক ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা হামিদ মিয়ার নেতৃত্বে এই মাঠে ছিলাম। আমরা দেখেছি গতকাল যারা বড় বড় বয়ান দেন, আমরা আপনাদের কাছে জানতে চাই, আপনারা তো সংসদ সদস্য হতে চান, তাই না প্রিয় ভাইরা আমার? আপনাদের নামে কয়টা মামলা আছে? আমরা দেখতে চাই এই নথি আপনি জনগণের সামনে দেখান। হামিদ মিয়া আজকের নেতা নয়, তিনি ছাত্র জীবনতে এই কালীগঞ্জবাসীর সাথে আছে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, হামিদ মিয়ার নেতৃত্বে এই 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাহেবের নিকট আবেদন করতে চাই যে আমাদের নেতা হামিদ মিয়াকে কালীগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি ঘোষণা করতে হবে। হামিদ মিয়া যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ মেনে আগামী দিনে এই কালীগঞ্জের রাজনীতি করবো। প্রিয় ভাইরা আমার, আপনারা কি সবাই রাজি? হাত তুলে দেখান তো প্রিয় ভাইরা আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝিনাইদহ ৪ আসনের মনোনয়ন ডিক্লেয়ার হয়েছে। এই মনোনয়ন ডিক্লেয়ার হওয়ার পরে আপনারা জানেন আমাদের নেতা আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হল সত্য, গতকাল আমরা দেখেছি স্বামীর কোটায় রাজনীতি করতে আসা এক মহিলা আমাদের নেতাকে নিয়ে অত্যন্ত বিরূপ মন্তব্য করেছেন। আজকের এই মিটিং থেকে আমি কালীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তার এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ঘোষণা করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে আপনি যদি আপনার বক্তব্য প্রত্যাহার করে জনসম্মুখে ক্ষমা না চান, তাহলে কালীগঞ্জ থেকে আপনাকে বিতাড়িত করা হবে। কর্মীবৃন্দ, আমরা 17 বছর জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে অনৈক্যবদ্ধ ছিলাম। আমাদের নেতা ভূষণ মাঠে সর্বশেষ জনসভায় আমাদেরকে না ছেড়ে দেওয়ার জন্য বলেছিলেন। আমরা আজকে এই মিটিং থেকে তাকে আশ্বস্ত করতে চাই, আমরা আগামী দিনে আপনার নেতৃত্বে জীবন বাজি রেখে হলেও আপনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবো। সকলকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
রহিম। আজকে এই আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ঝিনাইদহ গণমানুষের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা জননেতা হামিদুল ইসলাম হামিদ সহ কালীগঞ্জ থানা বিএনপি ও পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ পৌর সংসদের পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য শুনবো আজকে আমরা আমাদের প্রধান অতিথির কাছে। তিনি আমাদের যে দিক নির্দেশনা দেবেন, ইনশাল্লাহ আগামী দিনে আমরা এই দিক নির্দেশনা মেনে আমরা পথ চলবো। শুধু একটি কথা বলবো, প্রিয় নেতা, সেদিন আপনি ভূষণ মাঠে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের উত্তরসূরি হিসাবে বলতে চাই, কালীগঞ্জের মানুষ আপনার সাথে আছে, আপনি কালীগঞ্জের মানুষের সাথে ছিলেন। সেইভাবে আমরা কালীগঞ্জের সমস্ত স্তরের মানুষ আপনার সাথে আছি। আপনি আগামী দিনে যে দিক নির্দেশনা দেবেন, ইনশাল্লাহ সেই দিক নির্দেশনা মেনে আমরা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ পথ চলবো।